নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা ananda marga school class ফোরের অনুশীলনী তেইশে নিয়ে এসেছি আদর্শ গণিত বইয়ের অনুশীলনী তেইশ। আমরা আগে আপলোড করেছি উনিশ অনুশীলনী একুশ, বাইশ, আঠারো, সতেরো, বাকি যেগুলো আগেরগুলো রয়েছে সেগুলো সবই আপলোড করেছি। তো অনেকেই কমেন্ট করেছেন স্যার বাইশ, তেইশ, চব্বিশটাও করে দিন তো ভালো হয়। তো আমি তেইশ চব্বিশটা করছি। দেখুন তেইশ চব্বিশটা রাত্রি প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে চলছে, তবুও আমি ভিডিও আপলোড করছি আপনাদের সুবিধার জন্য সুবিধার জন্য। ততএব এই ভিডিওটা লাইক একবার অবশ্যই করবেন, কমেন্ট করবেন যদি কোনো রকম অসুবিধা হয়। আমি এটা পিডিএফ আমি লাস্টে দিয়ে দিতে পারি, কিংবা হয়তো আমার কাছে যোগাযোগ করবেন, আমি পিডিএফটা পাঠিয়ে দেবো, কিংবা Biltusir dot blogspot dot com website visit করবেন, আপনারা পেয়ে যেতে পারেন Biltusir dot blogspot dot com. এছাড়াও Telegram channel Biltusir official search করবেন, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, আমি পাঠিয়ে দেবো। চলুন আজকে না বেশি কথা না বলে তেইশ অনুশীলনী শেষ প্রথম থেকে শুরু করি। আমরা প্রথমে যে গুণফল নির্ণয় করে দিয়ে আছে, আমি গুণফলগুলো করেছি, দেখুন আপনাদের সুবিধার্থের জন্য গুণফলগুলো করে দেখিয়ে দিয়েছি। তো একটা অঙ্ক দেখেছি zero point five zero point মানে শূন্য দশমিক পাঁচ গুণিত পাঁচ দিয়ে গুণ করলাম। তো শূন্য দশমিক পাঁচটা আমি উপরে লিখলাম, দশমিক তুলে দিলাম, দশমিকের জন্য এক নিলাম, আর দশমিকের উপরে যটা সংখ্যা আছে তারা শূন্য করলাম, আর যা আছে পাঁচটা যেমন আছে, এবার পাঁচটা আছে উপরে পাঁচ লিখলাম, নিচে এক লিখলাম। তো এটা কাটাকাটি করলাম, পাঁচ পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুই রইল। তাহলে পড়ে রয়েছে কত? পাঁচের দুই, পাঁচের দুই পড়ে রয়েছে, তাহলে পাঁচের দুই, এই দুই দিয়ে পাঁচকে ভাগ করবো, ভাগ করলে উত্তর আসছে আমাদের দুই দশমিক পাঁচ, ভাগ করলে আসে দশমিক খাওয়াচ্ছি দিয়ে পাঁচ আসছে। নেক্সট আরেকটা অঙ্ক করাচ্ছি, করলাম যে সাত শূন্য দশমিক শূন্য পাঁচ শূন্য দুই পাঁচ গুণিত চার, এই এটা দশমিকের জন্য আমরা এক নিলাম, দশমিকটা তুলে দিলাম, এখানে করে এরকম করে তুলে দিলাম। তারপর তুলে দেওয়ার পরে আপনারা নাও তো আগে থেকে তুলে দিতে পারেন, আমি করে দেওয়ার পরে তুলেছি। তো দশমিকের জন্য এক, আর দশমিক পরে যটা সংখ্যা আছে তটা শূন্য, গুণিত চারের এক। তো এখানে কাটাকাটি করলাম আমরা, চার দিয়ে কাটাকাটি করলাম, দিয়ে আড়াইশো হয়েছে, আড়াইশো আমরা রেখে দিয়েছি, সাত শূন্য দুই পাঁচ আমরা আর কাটাকাটি করিনি, দিয়ে আড়াইশো দিয়ে সাত শূন্য দুই পাঁচকে ভাগ করেছি। আড়াইশো দিয়ে কাটাকাটি করতে পারেন আপনারা যতটা সুবিধা হয়। তাও আঠাশ দশমিক এক উত্তর হয়েছে, ভাগ করার পর আড়াইশো দিয়ে ভাগ করলাম আঠাশ দশমিক এক, এটা উত্তর। তো নেক্সট আমরা যাব পরের অঙ্ক। তো দুইয়ের দাগের অঙ্কে আছে এরকম দুটো দশমিক দেওয়া আছে, শূন্য দশমিক এক, শূন্য দশমিক শূন্য দশমিক এক। তো এই শূন্য দশমিক এক করলাম, শূন্য দশমিক এক করলাম, এই এক একে যেমন আমরা গুণ করি তেমন গুণ করে দিলাম, যেমন গুণ করি দশমিক বসানোর দরকার নেই। লাস্টে আমরা এখানে কটার পর দশমিক আছে, একটার পর দশমিক, এটা একটার পর দশমিক, তার মানে এখানে একটা এক, এখানে একটা দুই, দুটো সংখ্যার পরে দশমিক আছে আমরা ধরলাম, তাই দুটো সংখ্যার পরে আমরা দশমিক তুল বসবো। এবারে এখানেও যেমন ধরুন এখানে আছে এক দুই তিন চার পাঁচটার পরে দশমিক হবে, একটা দুটো তিনটে চারটা পাঁচটার পর দশমিক। এই যে একটা দুটো তিনটে চারটা পাঁচটা, যেমন গুণ আছে তেমন গুণ আমরা করব। নেক্সট আমরা এখানে একটা ধাপ এখানে করা হয়নি, তো আমি একটা ধাপ আপনারা করে নিতে পারেন। এখানে একটা ধাপ, এই শূন্য ধাপটা আমি করিনি, ইচ্ছা করেই করিনি। তো দেখুন এই অঙ্কের উত্তর গুণফল হয়ে গেছে, নির্ণয় গুণফল সমান করতে পারেন। এবার আছে তিনের দাগ আছে তিন দশমিক, এখানে তিনের দাগের একটা অঙ্ক আছে, তুমি প্রতিদিন সকাল শূন্য দশমিক তিন পাঁচ লিটার করে দুধ খাও, তুমি এক সপ্তাহে মোট কত লিটার দুধ খাও? তো এক সপ্তাহে মোট কত লিটার দুধ খাবে, এইখানে শূন্য দশমিক তিন পাঁচ গুণিত সাত দিয়ে আমরা গুণ করলাম, গুণ করার পরে উনপঞ্চাশের কুড়ি আসছে, তো কুড়ি দিয়ে আমরা উনপঞ্চাশকে ভাগ করলাম, দুই দশমিক পঁয়তাল্লিশ লিটার আসছে। আমি এক সপ্তাহে মোট দুই দশমিক পঁয়তাল্লিশ লিটার দুধ খাই, দুই দশমিক পঁয়তাল্লিশ লিটার দুধ খাই আমি প্রতিদিন। তো নেক্সট আমাদের আছে যে একটা কলমের মূল্য দুই দশমিক সাত পাঁচ, একটা কলমের মূল্য। তো নেক্সট তিরিশটা কলমের মূল্য কত হবে? তো তিরিশ দিয়ে এটা গুণ করলাম, অবভিয়াসলি দেখতে পারেন কাটাকাটি করেছি, কাটাকাটি পরে দুই একশো পঁয়ষট্টি বাই দুই আসছে, এখানে ভাগ করলাম, গুণ করলাম, দিয়ে দুই দিয়ে একশো পঁয়ষট্টি ভাগ করলে বিরাশি দশমিক পাঁচ টাকা আসছে, একটা তিরিশটা কলমের মূল্য বিরাশি দশমিক পাঁচ টাকা। তো নেক্সট তারপরের অঙ্কটা দিয়ে আছে পুলক মাসে পঁচিশ দশ দুশো পনেরো দশমিক পঁচিশ টাকা সঞ্চয় করে, এক বছরের মূল পুলক মোট কত টাকা সঞ্চয় করে? তো অঙ্কটা অবভিয়াসলি দেখুন আমি দিয়ে দিয়েছি অঙ্কটা, সরি জুম করতে। এরপরে অঙ্কটা কাটাকাটি করলাম, এখানে আমরা একশো করেছি, দশমিক জন্য তুলে দিয়েছি, একশো করেছি, কাটাকাটি করলাম, কাটাকাটি করার পরে আটশো একষট্টি গুণিত তিন আসছে, দিয়ে দু হাজার পাঁচশো তিরাশি টাকা আসছে। কাটাকাটিটা অবশ্যই করতে হবে নিজের থেকেই, তাহলে সুবিধা হবে। নেক্সট আমরা যাবো পাঁচ ছয়ের দাগের অঙ্ক। তো এবার আছে নেক্সট অঙ্ক আমাদের কি আছে, যে ছয়ের দাগের অঙ্কটা আছে, একটা অনাথ আশ্রমে একটি ছেলের পড়ার জন্য একশো পঁচাত্তর দশমিক পঁচিশ টাকা খরচ হলে চব্বিশটি ছেলের পড়ার জন্য কত টাকা খরচ হবে? তো অবভিয়াসলি আমি অঙ্কটা করে দিচ্ছি, আবার সেই সেম কাটাকাটি, কাটাকাটি করার পর সাতশো এক, সাতশো এক গুণিত ছয় আসছে বিয়াল্লিশ, চার হাজার দুশো ছয় টাকা আসছে। চব্বিশটি ছেলের পড়ার জন্য চার হাজার দুশো ছয় টাকা খরচ হবে। তো অঙ্কটা আমি দেখিয়ে দিলাম, কাটাকাটি কাটাকাটি নিজেরা দেখে নিন বা বাচ্চাদেরকে করান কাটাকাটিটা অবশ্যই ভালো হবে। তো তারপরে আমরা ছয় দাগের পরে সাতের দাগের অঙ্কটা আমরা কী আছে সেটা আমরা দেখব। সাতের দাগের অঙ্কটা দেওয়া আছে যে রাজেশদের বাড়ি, রাকেশদের বাড়িতে বারোটি গরু আছে, প্রতিটি গরু রোজ পাঁচ দশমিক সাত পাঁচ শূন্য লিটার দুধ দেয়, রাকেশদের বাড়িতে রোজ কত লিটার দুধ পাওয়া যায়? তো এই অঙ্কটা দেখুন ভালো করে, বারো দশমিক বারো দশমিক পাঁচ সাত পাঁচ শূন্য সাত পাঁচ শূন্য গুণ করলাম, সাত পা দশমিক তুললাম, এক হাজার করেছি, দিয়ে কাটাকাটি করেছি, কাটাকাটি করার পর তিন দশমিক তেইশ এসেছে উনসত্তর লিটার দুধ। রাকেশের বাড়িতে রোজ উনসত্তর লিটার দুধ পাওয়া যায়।
এবার আছে আমাদের আটের দাগের অঙ্কগুলো আমরা খুব সহজভাবে করেছি, দশমিক তুলে করতে পারেন। এই যে দশমিক তুলে বা শূন্য দশমিক এক, এই যে দশমিকের জন্য দশ, একের জন্যে দশমিকের জন্য এক, আর দশমিকের পরে যেটা সংখ্যা আছে শূন্য, দিয়ে কাটাকাটি করলাম এক উত্তর হয়েছে। এখানেও অবভিয়াসলি গুণটা দেখে নিতে পারেন। তিন চারটা আমি দেখিয়ে দিয়েছি, পুরো যতগুলো অঙ্ক আছে তার মধ্যে চারটা আমি দেখিয়েছি, বাকিগুলো দেখানো সম্ভব হয়নি, তাই জন্য আমরা চারটা দেখালাম। নেক্সট আমরা যাবো নয়ের দাগের অঙ্ক, যাবো আমরা নয়ের দাগের। নয়ের দাগের অঙ্কে আমার কী আছে? তো নয়ের দাগের অঙ্কে দেওয়া আছে যে একটা ফুটবলের ওজন এক দশমিক তিন দুই পাঁচ কেজি হলে একশোটি ফুটবলের ওজন কত? তো আমি গুণটা করে দিয়েছি এক দশমিক তিন দুই পাঁচ গুণিত একশো, তো এক দশমিক তিন দুই পাঁচ দশমিকের জন্য এক, দশমিকের পরে যেটা সংখ্যা আছে শূন্য, তিনটা শূন্য দিয়ে কাটাকাটি করলাম, একশো শূন্য দুটো কাটিয়ে দিলাম, এখানে দুটো শূন্য কাটলাম, দশ দিয়ে পাঁচ দুগুণ কাটলাম, দুই দিয়ে কাটলাম, টোটাল দুশো পঁয়ষট্টি এসছে, দুশো পঁয়ষট্টি বাই দুই, তো দুই দিয়ে দুশো পঁয়ষট্টিকে ভাগ করলাম, একশো বত্রিশ দশমিক পাঁচ কেজি আসছে। একশোটি ফুটবলের ওজন হচ্ছে একশো বত্রিশ দশমিক পাঁচ কেজি। নেক্সট আছে অঙ্কটা দেখে নিন ভালো করে। নেক্সট আছে দশের দাগের অঙ্ক। দশের দাগের অঙ্কে কী আছে? একটি প্যাকেটে ছোলা ছাতুর দাম সতেরো দশমিক পঁচাত্তর টাকা হলে দশটি প্যাকেটের দাম কত? তো দশটি প্যাকেটের দাম ওই রকম সেম গুণ করেছি, তিনশো পঞ্চান্ন বাই দুই এসছে সতেরো, একশো সাতাত্তর দশমিক পাঁচ টাকা বেরিয়েছে। দশটা প্যাকেটের দাম একশো সাতাত্তর টাকা পাঁচ টাকা, একশো সাতাত্তর দশমিক পাঁচ টাকা। তো অঙ্কটা কাটাকাটি করে দিয়েছি, কাটাকাটি দেখতে পারেন, কাটাকাটি করান বাচ্চাদেরকে, আর সময় এমনিতেই অনেকটা টাইম পেরিয়ে গেছে। তো যাই হোক, নেক্সট তারপর অঙ্কটা আছে, একটা পিঁপড়ে এক মিনিটে দশ দশমিক আঠাশ মিটার যায়, পিঁপড়ে দশ মিনিটে কত মিনিটে কতটা যায়? তো তারপরে অঙ্কটাও দেখে দিচ্ছি, এগারো দাগের অঙ্কটা দেখে দিচ্ছি, আর বারো দাগের অঙ্কটাও আমি একবারে দেখে দিচ্ছি। তো এগারো এবং বারো অঙ্কটা কাটাকাটি করেছি খুব সহজভাবে, তো অবশ্যই দেখে নিন। আর Biltusir official YouTube channel বাদ দিয়েও আমাদের Biltusir study channel আছে, Biltusir amps YouTube channel আছে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আপনাদের ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem solve করা এখান থেকে সলভ করতে পারেন। তো অতএব অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, যদি কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার phone number seven three one eight seven nine two five four five এবং প্রতিটা ভিডিও আমার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন ভিজিট করুন, ডেসক্রিপশনে অনেক কিছু তথ্য দেওয়া আছে। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।